মানুষের স্বপ্ন দেখছে, বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল কবে বাংলাদেশের একটি সুস্থ সুন্দর নির্বাচন আসবে, কবে আমরা জানতে পারবো। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাবনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব নিক্সন, আরো উপস্থিত আছেন ছাত্র দলের সম্রাট বাগচি। যদি আরো কেউ আমার ভুল হয়ে থাকে আমাকে বললে অবশ্যই বলে দেব। আমাদের মাঝে উপস্থিত আছেন থানা বিএনপির সাবেক নেতা জনাব ডাক্তার তারেক সহ অনেক নেতৃবৃন্দ। সহযোগিতা সাথী বন্ধুরা আমার, 5ই আগস্ট সংগঠিত হয়েছে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে বিএনপির সহ সমমনা দল, বিভিন্ন সামাজিক দল, সাংস্কৃতিক দল, শিক্ষক, ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশের 5ই আগস্ট সৃষ্টি হয়েছিল। যারা বিভিন্ন সময় নিজেকে কৃতিত্বের দাবি করে এই বাংলাদেশকে বিপদগামী করার চেষ্টা করে, অবশ্যই বাংলাদেশের জনগণ ভুল করে না। আস্তে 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 তারা বাংলাদেশের মাটি থেকে নিঃশেষ হয়ে যায়, তারা বাংলাদেশের মানুষের কাছে বিতর্কিত হয়ে যায়, তারা বাংলাদেশের মানুষের জনপ্রিয়তা অর্জন করতে পারে না। আমরা মনে করি বাংলাদেশ এই 5ই আগস্ট সংগঠিত হওয়ার পরে আস্তে আস্তে বাংলাদেশের মানচিত্রে, বাংলাদেশের ভূখণ্ডে যে ধারাবাহিকতা, যে গণতন্ত্রের ধারাবাহিকতা চলছে, সুষ্ঠু এবং সুন্দরভাবে আগামী দিনে যে নির্বাচন হবে, আমি যে কথা বলেছি, এখনো আমাদের লড়াই সংগ্রাম শেষ হয়নি। আমরা শেষ লড়াই পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করব এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশের বাস্তবে আগামী দিনে যারা সংখ্যাগরিষ্ঠতা জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে, বাংলাদেশের জনগণ তার ভোটাধিকার প্রয়োগ সুন্দর এবং সুষ্ঠুভাবে করে যখন বাংলাদেশের মানচিত্রে একটি সুন্দর ভোট হবে, বাংলাদেশের জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। যখন 300 সংসদ সদস্য নির্বাচিত হবে, যারা সংসদ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে তারাই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আমরা বলবো না আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব, আমরা আগেও করিনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের নেত্রী দেশনেত্রী কখনো বলেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে বাংলাদেশের ভোটাধিকার, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মালিক, বাংলাদেশের জনগণ, এই জনগণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করবে সুন্দর এবং সুষ্ঠুভাবে, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদীর লড়াই সংগ্রাম শেষ হবে। আমরা এখন আন্দোলন সংগ্রামের মধ্যে রয়েছি। আমাদের বিজয়, আমাদের সফলতা সমস্ত কিছু নির্ভর করছে আগামী দিনে সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে। আমরা মনে করি শেষ পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারকে আমার দল এবং আমরা যারা দলের অসংখ্য লক্ষ কোটি কোটি জনগণ রয়েছি তারা সহযোগিতা করে আগামী দিনে সুন্দর এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে আগামী দিনে সুন্দর এবং সুষ্ঠুভাবে এদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং যারা সংখ্যাগরিষ্ঠতা জাতীয় সংসদ নির্বাচিত হবে, মানুষ সুষ্ঠুভাবে তার স্বাধীনভাবে ভোট প্রয়োগের মাধ্যমে অবশ্যই তারা জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জাতীয় বর্তমান সরকার গঠন করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি স্পষ্টভাবে বলেছে, আগেও বলেছে, এখনো বলে যাচ্ছে, আমরা মনে করি যদি বাংলাদেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে, তাহলে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু একাই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে না, জাতীয় সরকার গঠন করার জন্য ইতিমধ্যে বারবার দেশবাসীর উদ্দেশ্যে তারা বলে যাচ্ছে এবং ওয়াদা করে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন এখন পর্যন্ত বিএনপি যে ওয়াদা করেছিল সমমনা দলকে নিয়ে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে, সেই জন্য এখনো সহযোগিতা করে যাচ্ছে। কোন রকম আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়নি, বহু ষড়যন্ত্র হয়েছে এই অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলানোর জন্য, বহু রকম ষড়যন্ত্র চলছে। সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ 5ই আগস্টের 25শে নস্যাৎ করে দিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার জাতির উদ্দেশ্যে যে রোডম্যাপ ঘোষণা করেছে, যে সময়ের কথা বলেছে, আমরাও সেই দাবির সাথে একমত। আমরা মনে করি আমাদের বিজয় যদি এই বাংলাদেশের মানুষ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে, অবশ্যই সামনে যে ওয়াদা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওই লন্ডন থেকে সারা বাংলাদেশের মানুষকে সংগঠিত করার জন্য, দেশকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সুন্দর ভবিষ্যতে ধাবিত করার জন্য যে স্বপ্ন নিয়ে বাংলাদেশের আগামী মানুষকে পথ চলার পথ সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তখনই সফলতা পাবে একটি নির্বাচন হওয়ার পরে জাতীয় সরকার গঠনের মাধ্যমে। আজকে যারা নির্বাচন বানচাল করার জন্য ওত পেতে আছে, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আগামী দিনে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব এই বাংলাদেশে পথ পথ করে বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সরকার গঠনের সহযোগিতা করবে। সহযোগিতার সাথে বন্ধুগণ, সেই আলোকে এই বিজয়ের 5ই আগস্টের যে র্যালি অল্প কিছুক্ষণের মধ্যে পাবনা জেলা বিএনপির কার্যালয় হতে পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, পাবনা ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য।